আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকে যেই গাড়িটা দেখতে পাচ্ছেন চাষ করতেছে running, Swaraj eight double five, Swaraj eight double five এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান অল্প টাকার মাধ্যমে এই গাড়িটি নিতে পারবেন। ফুল ফ্রেশ আছে বর্তমানে, মহাজন বলছে ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটার ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ, এই গাড়িটার ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে। আর এই গাড়ি সম্পর্কে আপনারা সবাই জানেন, আর যারা জানেন না অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তো বিস্তারিত জানতে পারবেন। থ্রি সিলিন্ডার গাড়ি, থ্রি সিলিন্ডার পঞ্চাশ পাঁচপান্ন পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি এটা। আর যারা আপনারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। বর্তমানে ফুল ফ্রেশ আছে, পাওয়ার স্টারিং, ষোলো নয় আঠাইশ চাকা, বড় চাকা, যে কোনো ভারী চাষবাস করতে পারবেন বা ক্যারিং করতে পারবেন এই চাকা দিয়ে। বর্তমানে ফুল ফ্রেশ আছে, দেখতে পারতেছেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তো এই গাড়ি সম্পর্কে আর আর সেরকম কিছু বলার নেই। আর গাড়িটা কাজ করা, হালকা কাজ করা আছে, সেটা হলো পাম্প করা, পাম্পের কাজ করানো আছে, আর রোটারের কিছু কাজ করা হয়েছে। তাছাড়া বর্তমানে ফুল ফ্রেশ আছে। আর গাড়িটির মডেল হলো উনিশের দশ মাসের মডেল, এটা উনিশের দশ মাসের মডেল, কিন্তু ডেলিভারি হচ্ছে বাইশ সালে, ডেলিভারি বাইশ সালে। আর গাড়িটি বর্তমানে উনত্রিশশো ঘন্টা চলছে, বর্তমানে উনত্রিশশো ঘন্টা চলছে। আর গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে হলুদ যে কালারের নাম্বারটা দেখতেছেন সাতশো তেরো, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ফুল ফ্রেশ দেখতে পারবেন। আর ওনাদের ওই নাম্বারে ইমু আছে, চাইলে আপনারা ইমুতেও দেখতে পারেন যারা দূর থেকে দেখতে চান। আর ঠাকুরগাঁর রাস্তা কিন্তু খুব সোজা, যে কেউ সহজেই যাইতে পারবেন, সমস্যা নাই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা, হালকা কিছু কম বেশি করার অপশন আছে। পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকায় আপনি গাড়ি পাবেন রোটার সহ। দেখতেছেন চাষবাস করতেছে, সমস্যা নেই। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।